ভারতবর্ষের মানুষ যে কোনো মূল্যে চান যে আমাদের জমি যা অন্যের কাছে আছে সেই জমি ফিরে আসুক। এটা নিড অফ the hour, এটা মানুষের দাবি। গলি থেকে রাজপথে এই আলোচনা চলছে। মুখ্যমন্ত্রী বলছেন তিনি যুদ্ধ নিয়ে কোনো বিবৃতি দেবেন না। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে বা সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে আমরা কোনো বিভাজন চাই না। নতুন করে সংবাদ মাধ্যম বা দেশের মানুষকে বলবার কোনো প্রয়োজন নেই। রাষ্ট্র সর্বোপরি, নেশন ফার্স্ট। এটা দেশের মানুষ শুধু বিশ্বাস করেন না, এটা অবলম্বন করেন। আর আজকে যেভাবে সেনাবাহিনী তাদের কাজ করে দেখিয়েছেন, ভারতবর্ষ কতটা সুরক্ষিত শুধুমাত্র রাশিয়ার ওই বিশেষ অস্ত্রের কারণে নয়, আমাদের ইন্ডিজিনিয়াস টেকনোলজি, আমাদের ডিআরডিও, আমাদের বিজ্ঞানী, আমাদের সেনাবাহিনী এবং মানুষ আর যন্ত্রের যে অপূর্ব সংমিশ্রণ, ম্যান এবং মেশিন, এই দুটোকে এক জায়গায় এনে।